The land should be reverted back within 24 hours. But you have been keeping this here for
No, we have removed our chairs, electricity, everything we have removed.
Everything comprises, this structure comprises of your event. This structure is of your event.
Yes. It was happening in Saturday and Sunday only.
So Saturday, Sunday we have given the permission, and for next event when you seek the permission, we'll give it. However, you have to vacate the defense.
Kindly realize the practical situation.
We realize the practical situation.
If we remove the whole thing, so you have to make another. You have to
There are 100 events in Maidan which are conducted, and they seek for one day. They make the stage and dismantle it in one day.
আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন। এটুকু বুদ্ধি আমাদের আছে। पीछा में क्या है? छुपा रुस्तम बीजेपी पार्टी है and their government. Forcefully they have dismantled our stage. They misuse army because of their political vendetta and political purpose.
কে বলেছে তার কাছে যান না, ভিড়তে তো পারবেন না। ভারতীয় সেনাকে রাজনীতিকরণ আমার মনে হয় স্বাধীন ভারতে কোনো নেতা নেত্রী কখনো করেন না। এ লজ্জা রাখার জায়গা নেই নেতাজির কর্মভূমিতে। স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন পশ্চিমবঙ্গে ছিল, বহু শহীদ হয়েছে এখানে। অবিভক্ত বাংলার মাস্টারদা সূর্য সেন থেকে বিনয় বাদল দীনেশ থেকে ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরার মাটিতে এ জিনিস বরদাস্ত করা যায় না। উনি কে ধনুর্ধর?
হরিদাস পাল বলছেন আমাকে দেখে আর্মি চলে যাচ্ছে। ভারতীয় আর্মি মমতা ব্যানার্জিকে ভয় করে। দেশের লজ্জা মমতা, দেশের লজ্জা। আমরা এইখানে এসে যেখানে করেছিল এইখানে এসে আর্মিকে জিন্দাবাদ দিতে এসেছি, স্যালুট করতে এসেছি। আমরা সবাই মিলে এসেছি, সাধারণ মানুষও দাঁড়িয়ে যাচ্ছে রাস্তায়। দেখুন, গোটা বাংলা, গোটা দেশে এই রাষ্ট্র বিরোধী মমতার বিরুদ্ধে, আর্মি বিরোধী মমতার বিরুদ্ধে তেরঙ্গা হাতে নিয়ে প্রতিবাদ করুন জনগণ। আবেদন করছি রাষ্ট্রবাদী জনগণ। আমি আপিল করছি জনগণকে, জাতীয় পতাকা নিয়ে।